বাংলাদেশ ক্রিকেটে এখন নির্বাচন ঘিরে চলছে নানা সমীকরণ। আসছে চার অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। এর মধ্যেই সরব হয়েছে Cricketers Welfare Association of Bangladesh CWAB. কোয়াবের নতুন কমিটির দায়িত্ব নেয়ার পর প্রথমবার দৃশ্যমান পদক্ষেপ হিসেবে BCB সভাপতি আমিনুল ইসলামকে চিঠি দিয়েছে তারা। ক্রিকেটারদের স্বার্থ রক্ষার দাবি জানিয়েছে সংস্থাটি। সংগঠনটির নতুন সভাপতি মোহাম্মদ Mithun স্বাক্ষরিত সেই চিঠিতে বলা হয়েছে, বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী আসন্ন নির্বাচনে সাবেক অধিনায়ক ও সাবেক জাতীয় ক্রিকেটারদের ক্যাটাগরিতে প্রতিনিধিত্ব দিতে চায় কোয়াব। ক্রিকেটারদের কণ্ঠস্বরকে সঠিকভাবে তুলে ধরতে এই দাবি অত্যন্ত জরুরি বলেই মনে করছে তারা। বিসিবির আসছে এই নির্বাচনে একশো চুয়াত্তর জন কাউন্সিলর ভোট দেবেন পঁচিশ জন পরিচালক নির্বাচনে। পরে সেই পরিচালকদের ভোটেই নির্ধারিত হবে BCB সভাপতি। তাই এবারকার নির্বাচনকে ঘিরে বাড়তি গুরুত্ব পাচ্ছে সাবেক ক্রিকেটারদের প্রতিনিধিত্ব। ক্রিকেটারদের স্বার্থে দেয়া কোয়াবের এই চিঠি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে দেশের ক্রিকেট অঙ্গনে।